হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed three piece হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে ইউনিক কিছু ডিজাইনের থ্রি পিস নিয়ে আজকের ভিডিও আমাদের সুতির ভিতরে থাকছে। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রথমে একটা বেগুনি কালার থ্রি পিস দিয়ে শুরু করছি। দেখেন আনকমন একবারে সেলোয়ারে কাজ করা, ওড়নাটা এত বড় ওড়না থাকছে, সেম ডিজাইনের কালার থাকছে। দেখেন তিনটা কালার। এই যে সাইডে যে পার্টটা বা প্যানেলটা দেখতেছেন এটা জামার নিচে এবং হাতে লাগবে, আর সেলোয়ারটা এরকম কাজ হবে। জামাটা কিন্তু আনকমন এবং স্ট্যান্ডার্ড হবে। সেম ডিজাইনের কালার এটা একটা দেখেন, তিনটে কালারই অনেক সুন্দর। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। প্যানেলের সাথে দেখেন সেলোয়ারটা ম্যাচিং করা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। আর এগুলো প্রাইস থাকবে একবারে offer price. Rashed three piece মানেই থাকছে অফার প্রাইস, সবার থেকে আলাদা দামে মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড এবং ইউনিক ডিজাইন। প্রাইস থাকবে একবারে রিজনেবল প্রাইস, মাত্র সাতশো টাকায়। ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসেই ডেলিভারি পেয়ে যাবেন। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে, ওড়নাটা দেখেন অনেক সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। প্রতিদিন কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও আমরা দিয়ে থাকি। প্রতিদিনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। বিশেষ করে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কিছু না কিছু প্রোডাক্ট অবশ্যই আপনার পছন্দ হবে। আমরা one piece, two piece, three piece, ওড়না, গজ কাপড় ইত্যাদি ভিডিওতে দিয়ে থাকি। তো এগুলো পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন। কেননা আমাদের ভিডিও থ্রি পিস একদিন থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। সেক্ষেত্রে আপনি পরে যদি নক দেন সেক্ষেত্রে এগুলো প্রোডাক্ট পাবেন না। আমাদের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি যোগাযোগ করতে হবে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে, তাহলে আমাদের প্রোডাক্টগুলো আপনি পাবেন। যারা ব্যবসার জন্য নেবেন, আমাদের কাছে অনেক নতুন কাস্টমার যারা ব্যবসা প্রথমে শুরু করছে, এখনও অবশ অনেক ভালো অবস্থায় ব্যবসা করতেছে তারা প্রতি ভিডিও থেকে আমাদের থেকে নেয় তারা। দেখেন এটা একটা গোলাপ কালারের ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর।
ওড়নাতে কাজ আছে, এগুলো কিন্তু সাতশো টাকায় থাকছে। এই ভিডিও থেকে আপনি যেটাই নেবেন সেটাই সাতশো টাকায় থাকবে। এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে। তো অবশ্যই চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার এবং আমাদের থেকে অবশ্যই একটা দুইটা হলে আমাদের থেকে প্রোডাক্ট নেবেন। আমাদের যাচাই করবেন আমাদের প্রোডাক্টটা কেমন। এত কম রেটে এত ভালো কোয়ালিটির থ্রি পিস আপনি না পাইলে বুঝবেন না। সেক্ষেত্রে অনেক জায়গায় হয়তো অনলাইন থেকে প্রতারণা হয়েছেন আর অনলাইন থেকে কিনতে মন চাচ্ছে না। আমাদের এরকম অনেক কাস্টমার শেয়ার করে আমাদের সঙ্গে যে ভাই আমরা অনেক জায়গা থেকে প্রতারণা হয়েছি, তো সেক্ষেত্রে আপনি একটু দেখে দেবেন আমরা যেন প্রতারণা না হই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে নেওয়ার পরে তারা খুব খুশি যে ভাইয়া আর আমরা কোনো চ্যানেল থেকে নেব না, আপনার এখান থেকে নেব। তো এই জন্য বলতেছি অবশ্যই দুইটা একটা আমাদের থেকে নেবেন, না নিলে তো আসলে বুঝতে পারবেন না। একটা দুটো নিয়ে দেখবেন, যদি ভালো হয় তো নেবেন, না ভালো হইলে তো আর নেবেন না। এটা একটা বিস্কিট কালার, দেখেন এগুলো কিন্তু সেলোয়ারে কাজ থাকবে, ভিতরে রাবার প্রিন্ট করা আছে দেখেন, জামার নিচেও কাজ করা আছে। আর ওড়নাটা কত বড় থাকছে, ওড়নার দুই সাইডে লেস করে দেওয়া আছে। এটা একটা নেভি ব্লু কালার, অনেক সুন্দর দেখেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, গ্রাম বন্দর শহর যেখান থেকে আপনি দেখছেন সেখান থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। একবারে রিজনেবল প্রাইজের ভিতরে থাকছে, মার্কেট প্রাইস থেকে প্রায় হাফ দামে পাচ্ছেন আমাদের থেকে এই প্রোডাক্টগুলো। তো অবশ্যই চেষ্টা করবেন আমাদের থেকে নেওয়ার জন্য। এগুলো কোয়ালিটি সম্পন্ন হবে, প্রত্যেকটা থ্রি পিসই কোয়ালিটি সম্পন্ন। দেখেন এটা একটা বিস্কিট কালারের ভিতরে থাকছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আর প্রিন্ট থাকছে এগুলো, মাত্র সাতশো টাকায় এত সুন্দর থ্রি পিস। তো অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর কমেন্টসে জানাবেন কে কেমন থ্রি পিস চাচ্ছেন। দেখেন এটা এত সুন্দর। আর আমাদের ভিডিও আগে দুই একদিন রিসেন্টলি আগে যেগুলো ভিডিও ছাড়া আছে, এখান থেকে যদি কোনো থ্রি পিস আপনার পছন্দ হয় সেই ক্ষেত্রে আপনি ওখান থেকে ছবি পাঠিয়ে দেবেন। আমাদের যদি কোনো কালার বা ওটাই যদি থাকে তো আমরা ছবি ব্যাক দেব, অবশ্যই আপনি দেখে পছন্দ হলে নিতে পারবেন। দেখেন এটা একটা দেখেন, প্রত্যেকটি কালার ডিজাইন একবারে অসাধারণ, আর কাপড়গুলো থাকছে এত সফট, একবারে বেক্সি ভয়েল ডিজিটাল প্রিন্টের উপরে ডিজাইন করা এগুলো। প্রত্যেকটা থ্রি পিস একবারে কোয়ালিটি সম্পূর্ণ হবে দেখেন। আর ওড়না থাকছে মাশাআল্লাহ একবার পুরো পাঁচ হাত, একবার পুরো পাঁচ হাত ওড়না থাকছে। কাস্টমার কিন্তু আসলে দেখে জামার থেকে ওড়নাটা পছন্দ হয় কিনা, বড় হবে কিনা, ওড়নার মানটা কেমন হবে, এরকমই আসলে কাস্টমার বেশি দেখে। তো এগুলো ওড়না থাকছে এত ভালো, একবার কোয়ালিটি সম্পন্ন ওড়না থাকছে দেখেন।
অনেক সুন্দর দেখেন, এটা একটা হালকা পেস্ট কালারের ভিতরে থাকছে, অনেক সুন্দর। এটা একটা বাঙ্গি কালার ভিতরে, ছোট প্রিন্টের ভিতরে থাকছে। আর যারা নতুন ব্যবসা শুরু করেছেন বা শুরু করতে চাচ্ছেন, অন্য জায়গায় থেকে অনলাইন থেকে নিয়ে প্রতারণার শিকার হয়েছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও থেকে পছন্দ হয় বা হয়তো অনেক কাস্টমার পায় না, যেগুলো ভিডিওর পরে নক দিলে শেষ হয়ে যায়, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও কলের মাধ্যমে আমরা দেখে বিভিন্ন রকম থ্রি পিস একসঙ্গে নিতে পারবেন। দেখেন এটা একটা এত সুন্দর কোয়ালিটি। অবশ্যই নতুন ব্যবসা যারা করবে তাদের আমরা হেল্প করার চেষ্টা করব। এটা একটা লাল কালারের ভিতরে, এটা ইউনিক ডিজাইন দেখেন, শুধু ছেলোয়ারের কাজ, শুধু ছেলোয়ারের কাজ, জামাই কাজ নেই, ওড়নাতেও কাজ নেই, কিন্তু ওড়নাগুলো থাকছে বড়, পুরো পাঁচ হাত থাকছে। এই ভিডিও থেকে আপনি যেটাই নেবেন মাত্র সাতশো টাকা। আপনি তিনটা চারটা পাঁচটা দশটা নিলেও একই খরচাতে চলে যাবে, মাত্র একশো পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জ চলে যাবে। এক্ষেত্রে দশটা বা আট দশটা যারা নেয় তার ডেলিভারি চার্জ অনেক বেশি আসে, সেক্ষেত্রে সেটা আমরাই বহন করি আর কি। দেখেন এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে, এটারে কিন্তু সেলোয়ারের কাজ আছে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়। হয়তো আপনি কোনো গ্রাম বন্দর থেকে দেখছেন ভিডিও যে এত দূরে আমাদের প্রোডাক্টগুলো যাবে না, কোনো সন্দেহ নেই, কোনো ভয় নেই। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকেই অর্ডার দিতে পারবেন, ওই ঠিকানায় আমরা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। এটা একটা হলুদ কালারের ভেতরে থাকছে দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর। আর কাপড়গুলো থাকছে একবারে সফট বেক্সি ভয়েল প্রিন্টের উপরে কাজ করা, ডিজিটাল প্রিন্ট বেক্সি ভয়েল দেখেন। আর ওড়নাটা দেখেন কত বড় মাশাল্লাহ। অনেকেই মনে করেন যে এগুলো সুতি কাপড় না, কিন্তু আসলে কিন্তু এগুলো সুতি প্রসেসিং করা কাপড়। যেমন বেক্সি ভয়েল কাপড়টা এরকম সফট হয়, সেরকম এগুলো বেক্সি ভয়েল কাপড়ের উপর প্রিন্ট করা, এগুলো সফট কাপড়, এগুলো আরও উন্নত কাপড়, পরেও মজা, আরামদায়ক। অনেকে মনে করেন হয়তো এগুলো কাপড় পরে গরম লাগবে, কিন্তু মোটেও না, এগুলো কাপড় পরে আরও আরামদায়ক। যারা বেক্সি ভয়েল প্রিন্ট ব্যবহার করছেন তারাই বুঝতে পারবেন এগুলো কাপড় কেমন আরামদায়ক কাপড়। আর ফ্রি সাইজ থাকছে, সবার জন্য প্রযোজ্য। সবাই চেষ্টা করবেন এই ভিডিও থেকে দুইটা একটা নেওয়ার জন্য। দেখেন এটা একটা ডিজাইন, ইউনিক ডিজাইন নিয়ে আমাদের ভিডিও আজকের। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, শেষের দিকে কিন্তু আরও ইউনিক ডিজাইনগুলো আমাদের দেওয়া আছে। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে দেখেন, এটা সেলোয়ারটা থাকছে। তো এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শপ লোকেশন আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষ গলি, বগুড়া। আর যারা শপে এসে নিতে চান এই ঠিকানায় চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।